আমার কথা শুনলে আপনার দশ থেকে পনেরো লক্ষ টাকা বেঁচে যাবে, আপনি বেহেশতে যেতে পারবেন, আপনি শান্তিময়, সুখী এবং স্বাস্থ্যবান জীবন কাটাতে পারবেন, আপনি একজন মানবিক মানুষে রূপান্তরিত হতে পারবেন, আপনি সমৃদ্ধ হবার জন্য আমি সম্পূর্ণ সহযোগিতা করব। আপনার ইচ্ছে ও স্বপ্ন পূরণে আপনাকে বিভিন্ন রকম সাপোর্ট দিয়ে থাকব। মাত্র একটা কথা, একটা ছোট্ট কথা আপনাকে বললে হয়তো ষাট ভাগ মানুষ শুনবেন, কিন্তু যাদের মানসিকতা ভালো না তারা এটা ফলো করতে পারবেন না, চাইলেও পারবেন না, কারণ আপনার ভিতর থেকে এটা আসবে না। আমি সিদ্ধেশ্বরী থেকে বিজয়নগর আমার অফিসে যাই প্রতিদিন গাড়িতে করে। যাওয়া আসায় প্রায় প্রতিদিন দেড়শো টাকা থেকে দুইশো টাকার তেল খরচ হয়। মাসের শেষে এটা প্রায় পাঁচ ছয় হাজার টাকায় দাঁড়ায়। আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে প্রতিদিন হেঁটে আমি অফিসে যাব এবং হেঁটে বাসায় ফিরব। তাতে কি হবে? তাতে ভবিষ্যতে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে, প্রেশার সহ বিভিন্ন রোগের ঝুঁকি কমবে, আমি শান্তিময় এবং সুস্বাস্থ্যের একটি জীবন পাবো। Number one. Number two, ভবিষ্যতে মেডিকেল খরচ বারো থেকে পনেরো লক্ষ টাকা বেঁচে যাবে। Number two. Number three, প্রতি মাসে যে পাঁচ ছয় হাজার টাকা বেঁচে যাচ্ছে তেলের খরচ, সেই টাকাটা আমি প্রতি মাসে আট দশ জনকে বিপদ থেকে উদ্ধার করে থাকি। আমার একটি আইডিয়া আছে, বিপদের বন্ধু বলে আমার একটি পেজ আছে আমার নিজস্ব ওয়েবসাইটে, W W dot Abdullah Al Masum dot com. ওখানে বিপদের বন্ধু একটা পেজ আছে, গল্পগুলো পড়ে নেবেন, কিভাবে মানুষকে বিপদ থেকে ছোট ছোট টাকায় বড় বড় বিপদ থেকে উদ্ধার করি। তো আরও যদি পাঁচ ছয় হাজার টাকা বেঁচে যায়, সেই টাকাটা দিয়ে আরও দু তিনজনকে সাপোর্ট দেওয়া সম্ভব হবে। তাহলে একের ভিতরে চার। যে জগতে কোনো মানুষকে বিপদ থেকে উদ্ধার করে, কিয়ামতের দিন তাকে একটি বিপদ থেকে উদ্ধার করেন সৃষ্টিকর্তা স্বয়ং। এটা যারা ইসলাম ধর্ম চর্চা করেন, হাদিস কোরআন বিশ্বাস করেন, তাদেরকে বিশ্বাস করতে হবে, এটা একটা হাদিস। তো যাই হোক, একের ভিতরে চার হচ্ছে, হেঁটে গেলে স্বাস্থ্য সচেতনতা, শরীর সুস্থ থাকছে, ভবিষ্যতে পনেরো বিশ লক্ষ টাকা চিকিৎসার বেঁচে যাচ্ছে, প্রতি মাসে সেই টাকায় দুই তিনজনকে বিপদ থেকে উদ্ধার করা সম্ভব হচ্ছে এবং মানবিক একজন মানুষ হিসেবে আপনার সমাজে পরিচিত হবার সুযোগ ঘটছে। আপনাকে দেখে আরো পাঁচজন অনুপ্রাণিত হচ্ছে। একটি ছোট অভ্যাস পরিবর্তন করলে যদি চার পাঁচ ধরনের বেনিফিট, ইহজাগতিক, পরলৌকিক, মানবিক এবং স্বাস্থ্যগত চার পাঁচ রকম বেনিফিট পাওয়া যায়, আমার মনে হয় এটা প্র্যাকটিস করলে মন্দ হয় না। চলুন, আপনাদের যাদের বাসা থেকে অফিসের দূরত্ব হাঁটা পথে তিরিশ মিনিটের অনধিক, তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে যাওয়া যায়, এই পথটুকু হেঁটে পার হন। খুব ইন্টারেস্টিং। গানের প্রয়োজনে গান শুনতে শুনতে হাঁটবেন, এটা খুব আনন্দময় মনে হবে। এবং যখন আপনি এই হাঁটার ভিতরে একটা বিশেষ আনন্দ খুঁজে পাবেন, তখন আপনার লাইফ স্টাইলে একটা চমৎকার পরিবর্তন আসবে। পরিবর্তন পৃথিবীকে করতে হলে প্রথম নিজেকে দিয়ে শুরু করতে হয়। চলুন একটা পৃথিবী পরিবর্তন করে ফেলুন আপনাকে নিজেকে দিয়ে। এটা একটা নতুন আইডিয়া। আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। সকলের জীবন সুন্দর হোক।